আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আমার পেজ ডেকোর অ্যান্ড ডেজেলের কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। শীত তো চলে এসেছে, যদিও ফ্যানের নিচে বসে ভয়েসটা দিচ্ছি, কিন্তু শীতের কিছু অফার তো আপনাদের কাছে দিতেই পারি। বেশ কিছু প্রোডাক্ট নতুন করে নতুন প্রাইসে আপনাদের সামনে দিব। এগুলো সব পুরনো প্রোডাক্ট, কিন্তু আমি খানিকটা ডিসকাউন্ট দিয়ে এগুলোকে আসলে স্টক ক্লিয়ার করতে চাচ্ছি, যেহেতু খুব শিগগিরই অনেক অনেক নতুন প্রোডাক্ট আসবে আমার কাছে। তো এই প্রোডাক্টগুলো যেগুলো এখন আমার কাছে দুটো তিনটা করে রয়ে গেছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। যদি আপনাদের কারো পছন্দ হয় এই নতুন প্রাইসিংয়ে আপনারা চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। আর আমি আজকে যে ভিডিওটা দিচ্ছি, আগামী ভিডিও আসা পর্যন্ত আমার এই অফারটা থাকবে, তারপর আগের প্রাইসে এগুলো সব চলে যাবে। তো প্রাইসিংয়ে যাবার আগে এক ঝলক দেখিয়ে দিলাম কী কী প্রোডাক্ট এখন আমার কাছে আছে। যেমন এই হ্যাঙ্গিং মিররটা, এটা একমাত্র এই পিসটাই রয়েছে। এটা আমি 1250 করে সেল করতাম, এই মুহূর্তে এটার প্রাইস 1000 টাকা। কেউ যদি নিতে চান ইনবক্স করতে পারেন। এই এক পিসই রয়ে গেছে হ্যাঙ্গিং মিররটা। এই হ্যাঙ্গিং মিররটা শোপিস হিসেবে আপনি যে কোনো দেয়ালে ইউজ করতে পারেন, মিররের কাজ করবে, সেই সাথে আপনার দেয়ালের ডেকোরেশনটাও একদম চেঞ্জ করে দেবে। দাঁড়ান, আপনাদেরকে আমি নিজেই একটুখানি হ্যাঙ্গিং করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা আইডিয়া পাবেন। আর এই যে পাশে যে দেখছেন সুতার মতন, এগুলোকে রেগুলার আঁচড়ে সুন্দর করে রাখার জন্য আমি একটা হলুদ রঙের ছোট চিরুনিও দিয়ে দেব, যেটা এই মিররের সাথেই এসেছে। আর এই ধরনের মিরর আপনার দেয়ালের ডেকোরেশন চেঞ্জ করে দিবে, আপনার প্রয়োজন মিটিয়ে দিবে এবং সর্বোপরি দেয়ালের লুকটাই পাল্টে দিবে। বলুন কেমন লাগছে? আর এটা নিয়ে অনেক আপুরাই খুব সুন্দর রিভিউ দিয়েছেন, তারা অনেক সুন্দর করে এটাকে সাজিয়েছেন। তো আবারও বলে দিচ্ছি, এটা আগের প্রাইস ছিল 1250, বর্তমান প্রাইস 1000 টাকা। এবার চলে আসছি এই জারগুলো নিয়ে। এই জারগুলো চায়না সিরামিকের, এগুলো কিন্তু সিরামিকের জার, কিন্তু খুবই লাইট ওয়েট এবং খুব সুন্দর। এগুলোর মুখ কিন্তু একদম যেটাকে বলে এয়ার টাইট। এই ধরনের সিরামিকের জারের মুখগুলো মূলত এয়ার টাইট থাকে না, কিন্তু আমার কাছে যতগুলো চায়না সিরামিকের জার এসেছে সবগুলো এয়ার টাইট। প্রথমেই এই জারগুলোর ডিসকাউন্ট প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিই। আগে এই জারগুলোর প্রাইস ছিল 1450 টাকা, কিন্তু বর্তমানে এই জারগুলোর প্রাইস হচ্ছে 1250 টাকা। কেউ যদি তিনটা সেট করে নেন, 1250, 1250, 1250, টোটাল আসবে 3750 টাকা। কিন্তু যখন আপনারা এটার একটা সেট করে ফেলবেন, তার উপরেও আমি একটা ছোট্ট ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দেব।
কেউ যদি তিনটার সেট করে নেন সেখানে অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন, সেটা আমি এখানে বলছি না, খালি এটুকু বললাম আগে পার পিস জারের প্রাইস ছিল 1450, সেখান থেকে আমি এটার প্রাইস এনে দিয়েছি 1250-এ। আর এই জারগুলো যেটার উপর রেখেছি, এই যে এইটা, এটাকে আপনি মিরর হিসাবে, ওয়াল হ্যাঙ্গিং হিসাবে ইউজ করতে পারেন। এটার মিররের কভারটা আমি খুলিনি, সেজন্য এমন ঝাপসা লাগছে। এটা অলরেডি একটা আমি ইউজ করছি। আবার অন্যদিকে এখানে এটাকে আপনি সেন্টার টেবিলে শোপিস সাজানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। কেউ যদি এই মিরর সহ এই জারের এইভাবে সাজাতে চান আপনারা নিতে পারেন। এই মিররটার প্রাইস 1000 টাকা। ওই যে দেখুন আমি ওয়ালে এইভাবে হ্যাঙ্গিং করে রেখেছি, আপনারা চাইলে এই যে এভাবে হ্যাঙ্গিং করেও এই মিররটা রাখতে পারেন। আবার এটার উপরে আপনি ড্রয়িং রুমের যে সেন্টার টেবিলটা আছে তার এটা বিছিয়ে তার উপরে আপনার শোপিসগুলো দিয়েও সাজাতে পারেন, কিংবা এই যে এরকম তিনটা ছোট ছোট যে জার এগুলো নিয়ে সেখানে ড্রাই ফ্রুট দিয়েও সাজাতে পারেন। এবার চলে আসছি আমার পেজে সবচাইতে হট সেলিং যে জিনিসটা, সেটা হচ্ছে ডিম সিদ্ধর মেশিন। বর্তমানে এটাই হচ্ছে লাস্ট পিস, এরপর আর নেই। এটা অলরেডি একজন আপুর প্রি বুকিং ছিল, আজকে এটা প্রি বুকিংয়ের এই জিনিসটা অলরেডি চলে গিয়েছে। তো এই জিনিসটা মানে এই মেশিনটা আমি যে প্রথমবার এনেছিলাম 25 পিস, আলহামদুলিল্লাহ সাকসেসফুলি সবগুলো বিক্রি হয়ে গেছে। নিজের কিছু প্রিয়জন নিয়েছে, কিছু প্রিয় আপুরা নিয়েছে, সুন্দর রিভিউ দিয়েছে, অপরিচিত পরিচিত অনেকেই নিয়েছে। এবং আপনাদেরকে আরও সুখবর জানাচ্ছি যে খুব শিগগিরই এই মাসের 15 তারিখের মধ্যে আরও বড় অ্যামাউন্টের এরকম ডিম সিদ্ধর মেশিন আসবে। তখন দুটো কালার আসবে, একটা সাদা কালার আসবে, একটা এরকম অরেঞ্জ কালার আসবে। তো ডিম সিদ্ধর মেশিনের প্রাইসটাও তখন কিন্তু অনেক কমে যাবে। এটা এই মুহূর্তে 2000 ছিল, তখন আমার হাতে আসার পর আমি সেটাকে আরও বেশ খানিকটা কমিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আর এই যে এই অরেঞ্জ কালারের চপিং বোর্ড, এটা এই এক পিস মাত্র আছে, এটার প্রাইস 600 টাকা। কেউ নিতে চাইলে এটা নিতে পারেন। এটাই আমার লাস্ট পিস, এরপর আর নেই। আচ্ছা, আমি এবার আসছি এই যে এই মিল্ক পটগুলো নিয়ে। এই মিল্ক পটগুলো আমি বলি এটাকে মিল্ক পট, অনেকে এটাকে বলছে অয়েল পট, অনেকে বলছে ভিনেগার রাখার জন্য ভিনেগার পট, অনেকে বলছে সস পট। তো এটা যার যার যেরকম খুশি যে কোনো পারপাসে আপনারা ব্যবহার করতে পারেন। এটার পার পিস আগে ছিল 1550 টাকা, আমি আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি এটা 1350। যদি তিনটা একসাথে কেউ নেন সেখানে আরও কিছুটা ডিসকাউন্ট হবে, সেটা আমি এই মুহূর্তে এখানে বলবো না, ওটা যখন কেউ তিনটা একসাথে নেবেন তাকে তখন বলে দেওয়া হবে ইনবক্সে। আচ্ছা, আর যদি কেউ একটা নিতে চান তাহলে সেটার প্রাইস হচ্ছে 1350 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এটা আগে ছিল 1550, এখন এটার বর্তমান প্রাইস 1350। মুখগুলো কিন্তু সব এয়ার টাইট এবং এটাকে আপনি মাল্টিপারপাস ইউজ করতে পারেন। এই তিনটা সেট হিসাবে কেউ নিতে চাইলে সেই সেটের উপরেও আমি একটা ডিসকাউন্ট দিয়ে দেব। যেহেতু শীতকালীন ডিসকাউন্ট অফার নিয়ে এসেছি, আপনাদের মন খুশি করে দেওয়ার মতনই ডিসকাউন্ট দিব। 50 টাকা কমিয়ে বলবো না যে বিশাল ডিসকাউন্ট দিলাম।
এবার চলে আসছি কিছু অ্যাস্থেটিক ভিউ দেয় এরকম স্পুন নিয়ে। এই স্পুনগুলো ইনস্টাগ্রামে অনেক বেশি হাইপ। এই স্পুনগুলোর অলরেডি আমি এটা প্রায় 25 পিসের মতন এনেছিলাম, মোটামুটি 12-13 পিস চলে গেছে, আরও বাকিটা রয়ে গেছে। কারো যদি এই টাইপের অ্যাস্থেটিক ভিউ দেয় এরকম স্পুন পছন্দ হয়, এটার আগের প্রাইস ছিল 550, আমি এখন এটার প্রাইস কমিয়ে দিচ্ছি 450। কেউ চাইলে আমার কাছ থেকে স্পুনগুলো নিতে পারেন। মোটামুটি 12 পিসের মতন আছে। আপনাদের সংগ্রহে যদি এই টাইপের একটা সুন্দর স্পুন, সিরামিকের স্পুন রাখতে চান, তাহলে অবশ্যই ছবিসহ ইনবক্স করতে পারেন আমাদের কাছে। আর এই যে স্পুনে রাখার যে হোল্ডারটা, স্পুন হোল্ডার, এটা কিন্তু টিনের একটা স্পুন হোল্ডার, কিন্তু দেখতে খুবই সুন্দর, রং যাবে না, মরিচা পড়বে না এবং কোনো কিছু ডিসকালার হবে না। এই সুন্দর স্পুন হোল্ডারটার প্রাইস 850 টাকা। কেউ চাইলে এই স্পুন হোল্ডারটা নিতে পারেন। আর এই স্পুন হোল্ডারে আমি এই স্পুনগুলো রেখে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু ভীষণ সুন্দর। কারো যদি এই অ্যাস্থেটিক ভিউ দেয় এরকম স্পুন প্রয়োজন হয়, আপনারা 450 পার পিস স্পুন পেয়ে যাচ্ছেন, যেটা আমি ডিসকাউন্ট করে দিয়েছি। আর এই স্পুন হোল্ডারটার প্রাইস আগে ছিল 1000, এখন এটার প্রাইস করে দিয়েছি 850। তো এই হচ্ছে স্পুন এবং স্পুন হোল্ডার। আর এটা একদম লাস্ট পিস, এটা আমি 280 করে সেল করছিলাম, এখন এটার প্রাইস করে দিচ্ছি 250। এটাই লাস্ট পিস, কেউ যদি চান তাহলে এই মনস্টার লিফ লাস্ট পিস রয়ে গেছে, এটা 250-তে আমি দিয়ে দিতে পারবো। আর এটার আমি মোটামুটি 5-6টা এনেছিলাম, এটা লাস্ট পিস রয়ে গেছে। এটা আমি সেল করছিলাম 280 করে, এখন আমি 250-তে এটা দিয়ে দিতে পারছি। আচ্ছা, এটাই হচ্ছে এ পর্যন্ত স্পুনের। একটুখানি এখন আমি বলতে চাচ্ছি আমাদের ডেলিভারি সিস্টেমটা সম্পর্কে। সারা বাংলাদেশে পাঠাও দিয়ে আমি ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। আর এই ডেলিভারি চার্জটা আপ ডাউন করবে কত কেজি প্রোডাক্ট আপনি নিচ্ছেন তার উপরে। তবে আমার প্রোডাক্টগুলো খুব বেশি হাই হয় না, খুব বেশি হেভি হয় না, যে কারণে রিজনেবল প্রাইসেই মোটামুটি আমি প্রোডাক্ট পৌঁছে দিতে পারি। এটা আর 3 পিস আছে, এটা 650 করে বিক্রি করছিলাম, এখন এটা লাস্ট প্রাইস 500 দিয়ে দিচ্ছি। যার কারো যদি এই চপিং বোর্ডটা পছন্দ হয়ে থাকে ওয়াটারমেলনের, ওটার প্রাইস এবার দিয়ে দিলাম 500 টাকা। ওটা আগে বিক্রি হচ্ছিল 650 করে। আর অরেঞ্জ কালারটা কিন্তু এক পিস রয়ে গেছে, ওটা 600 টাকা। আর ওয়াটারমেলন চপিং বোর্ড 500 টাকা। কেউ চাইলে সেগুলো নিতে পারেন। আর এই অ্যাস্থেটিক ভিউয়ের স্পুনগুলো আবারও আমি আরেকবার লাস্ট টাইম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি, এগুলো আগে পার পিসের প্রাইস ছিল 550, এখন আমি এগুলোকে ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি 450। আপনাদের কালেকশনে এত সুন্দর কিছু অ্যাস্থেটিক ভিউ দেয় এরকম কিছু স্পুন রাখতে চাইলে অবশ্যই ছবি সহ আমাকে ইনবক্স করতে পারেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও আমাকে ছবি পাঠাতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আমি আসলে প্রোডাক্টের ডিটেলসে খুব বেশি যাচ্ছি না, অলরেডি আমার পুরনো কিছু ভিডিও আছে যেখানে আপনারা এই প্রোডাক্টগুলো ডিটেলস আরও ভালো করে শুনতে পারবেন। আমি আজকে কি ডিসকাউন্ট দিচ্ছি, কতটুকু ডিসকাউন্ট দিচ্ছি সেটার উপরেই মেইন ফোকাস করছি। এই যে এই জারগুলো, এটা পার পিস ছিল আগে 1550 টাকা, আমি এটাকে এবার ডিসকাউন্ট করে দিব। এটা ডিসকাউন্ট প্রাইস আসবে 1350 টাকা। আর এই কেউ যদি এটা তিনটাই একসাথে নেন, মানে সেট মিলিয়ে নেন, তখন সেটার উপরে আলাদা আরেকটা ডিসকাউন্ট হবে, যেটা আমি এই মুহূর্তে এখানে বলবো না। কেউ যদি পুরো তিনটা সেট নেন, আমি তখন তাকে ইনবক্সে এটা জানিয়ে দেবো। আর এটা যে আলাদা কি পরিমাণ সুন্দর একটা জিনিস, সেটা হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না। তো এই জারগুলো এয়ারটাইট মুখ, এগুলো সবগুলো জার আমি আমার চায়না থেকে ইম্পোর্ট করে আনা প্রত্যেকটা জারের ব্যাপারে বারবার বলি যে এটার মুখগুলো কিন্তু এয়ারটাইট। দেখুন এয়ারটাইট বলে কিন্তু আমি এটার মুখ এভাবে ধরে শূন্যে ঝুলিয়ে রেখেছি, এটা কিন্তু খুলে নিচে চলে আসছে না। এবং মোটামুটি 200 গ্রাম পর্যন্ত বাদাম, কিশমিশ, ড্রাই ফ্রুট, খেজুর, ওয়ালনাট যে কোনো কিছু আপনারা এটাতে রাখতে পারেন। ডেকোরেশন পারপাসেও সাজাতে পারেন, সাথে আপনার প্রয়োজনের অংশটুকু মিটে যাবে এই টাইপের জারে। আর এই যে এটার কিন্তু একটা অংশ আমি প্রথমে তিনটা ওই পাশে দেখিয়ে এসেছি। দাঁড়ান, আমি ওটাকে আর একটু সামনে এনে আপনাদের সামনে দেখাচ্ছি। এইগুলো হচ্ছে সব সেট। এখানেও তিনটার সেট আছে, এই ব্লু কালারের তিনটা সেট। কেউ যদি সেট সহ নেন 1250, 1250, 1250 পার পিস, টোটাল আসবে 3750। কিন্তু কেউ যদি তিনটা একসাথে নেন সেখানে আরেকটা ডিসকাউন্ট হবে, যেটা আমি এখানে বলছি না। আমি এটাকে আবারও আপনাদের সামনে আরেকটু ক্লিয়ার করে বুঝিয়ে বলছি যে আমি কিভাবে দিতে চাচ্ছি। এগুলো যদি এক পিস করে কেউ নেন তাহলে সেই ক্ষেত্রে একরকম প্রাইস আসবে, আর এগুলো যদি সেট মিলিয়ে কেউ নেন তাহলে সেই ক্ষেত্রে প্রাইসিংটা আরেকটু ডিসকাউন্ট হবে। আমি এই জন্যই বললাম যে আমি আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে বলি। সামনে মিররের উপরে রাখা এই জারগুলো পার পিস 1250 এবং পিছনের ওখানে ব্লু কালারের জারগুলো একই ডিজাইনের, এগুলোর প্রাইসও 1250। কিন্তু যখন আপনারা তিনটার একটা সেট করবেন তখন সেখানে আমি আলাদা একটা ডিসকাউন্ট দিব। আর এই দুটোর কিন্তু ডিজাইন দেখুন মোটামুটি একই রকম। ব্লু যেটা সেটা পুরোটাই ব্লু, আর এটা একটু মাল্টি কালার, একদিকে একটু মাল্টি কালারের ডিজাইন আছে, অন্যদিকে একটু ব্লু কালারের ডিজাইন আছে। তো মোটামুটি এই ছয়টা একই রকম দেখতে, একই রকম সাইজের। আপনারা এটাকে স্পাইস জার হিসেবে ইউজ করতে পারেন, আবার ড্রাই ফ্রুট রাখার জন্য ব্যবহার করতে পারেন ডেকোরেশন পারপাসে। এবার চলে যাচ্ছি এই যে উপরে রাখা 500 গ্রাম জিনিস আটবে এরকম জারে। এই জারগুলোর মধ্যে দুটো অলরেডি প্রি বুকিং হয়ে গেছে, আর লাস্ট একটা পিস রয়ে গেছে। এই জারগুলোর প্রাইস 1350 টাকা। আগে এগুলো বিক্রি হচ্ছিল 1550 টাকা, বর্তমান প্রাইস 1350 টাকা, এক পিস রয়ে গেছে। কারো যদি পছন্দ হয় আমার কাছে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে জারগুলো দিতে পারবো।
আর এছাড়াও এই ধরনের জার আমার কাছে আরও আসবে ইনশাল্লাহ, তখনও আপনারা আমার কাছ থেকে এই ধরনের জারগুলো নিতে পারবেন। তো এই জারটাও একটা প্রি বুকিং হয়ে আছে, আর ব্লু কালারের এই জারটা হাতে নিচ্ছি যেটা, এটাও একটা প্রি বুকিং হয়ে আছে। এই দুটো জার প্রি বুকিং হয়ে আছে। দেখুন, এগুলোর গায়ে কিন্তু সরাসরি চায়নার লোগো করা আছে। আমি চায়না প্রোডাক্ট ডাইরেক্ট চায়না থেকেই ইম্পোর্ট করে এনে আপনাদের সামনে দেই। আমি লোকাল মার্কেট থেকে চায়না প্রোডাক্ট কিনে এনে আপনাদের কাছে দেই না। এটা আমি আমার কনফিডেন্ট লেভেল থেকেই বলছি এবং এটার বিশ্বস্ততা যারা আমার কাছ থেকে প্রোডাক্ট অলরেডি নিয়েছেন তারা বুঝতে পারেন যে আমি এই কথাটা কতটুকু সত্যি বলছি। তো আমার কাছে এই প্রত্যেকটা চায়না প্রোডাক্ট যেগুলো আমি ইম্পোর্ট করে এনেছি, এগুলোর একরকম প্রাইস ছিল। এখন আমি সেখানে কিছুটা ডিসকাউন্ট করে দিয়ে স্টক ক্লিয়ারেন্স করতে চাচ্ছি, সেই জন্য এই ডিসকাউন্ট প্রাইসটা দিলাম। আমার আগামী ভিডিও আসা পর্যন্ত এই স্টক ক্লিয়ারেন্স প্রাইসটা থাকবে। আগামী ভিডিওতে নতুন জিনিস নিয়ে আসবো, তখন আর এই স্টক ক্লিয়ারেন্স প্রাইসটা থাকবে না, আগের প্রাইসে তখন সেটা চলে যাবে। মোটামুটি সব প্রোডাক্টের উপরেই আমি 20% করে ছাড় দিয়ে দিয়েছি, মোটামুটি 200-250 টাকা করে কমিয়ে দিয়েছি। যেটা সর্বনিম্ন কমিয়েছি 30 টাকা ছাড় দিয়েছি, সেটার প্রাইস ছিল সে মনস্টার লিফ, যেটার প্রাইস 280 ছিল, সেটাকে আমি 250 করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটার একটা সেটের মতন করেও নিতে পারেন মনস্টার লিফ সহ। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি। আমি এই তিনটা জারকে আবার বলে দিচ্ছি যে আমার ওই ব্লু কালারের ওই জারটা কিন্তু প্রি বুকিংয়ে আছে, বাকিগুলো চাইলে আপনারা এই পাখি সহ যেটা, এটা চাইলেও আপনারা নিতে পারেন 1350, পিছনেরটাও 1350, ওটাও 1350, সবগুলো 1350 করে। তো এই যে এই তিনটার মধ্যে পাখিটা বাকি আছে এবং ওই পাশের পাখি, দুই পাশে দুটো পাখি আপনারা চাইলে নিতে পারেন। আর এগুলো প্রত্যেকটা এই পাশের কালারফুল যেটা, সেটার প্রাইস হচ্ছে 1350, ওই পাশেরটার প্রাইস হচ্ছে 1250। এই জারগুলোর প্রাইস 1250। আমি ক্লোজলি সবগুলো আবারও একবার করে বলে দিচ্ছি। এটাকে আমি মিল্ক পট বলি, এটার প্রাইস আগে ছিল 1550, বর্তমান প্রাইস 1350। আচ্ছা, এর স্পুনগুলো আগের প্রাইস ছিল 550, এখনকার বর্তমান প্রাইস 450। আমি চেষ্টা করেছি যতটুকু কমিয়ে দিলে সুবিধা হয়। এটার প্রাইস হচ্ছে আগে ছিল 280, এখন এটা 250 করে দিয়েছি মনস্টার লিফ। তবে এখানে একটা প্যাকেজ করে দিতে পারি আমি। এই চপিং বোর্ডের প্রাইস হচ্ছে 500, মনস্টার লিফ 750। যদি কেউ এভাবে নেন, সরি, মনস্টার লিফ 250 আর চপিং বোর্ড হচ্ছে 500, ওখানে 750। সাথে এটাও যদি নেন তাহলে সবগুলো মিলে আমি একটা প্যাকেজ করে দিয়ে একটা রেট ধরে দিয়ে দিব। আচ্ছা, ডিম সিদ্ধর মেশিন এখন পর্যন্ত বিক্রি হচ্ছে 1900 টাকা। আশা করছি আগামী শিপমেন্টে আর একটু কমে যদি আমি পাই আপনাদেরকে আর একটু কমে মেশিনটা তুলে দিতে পারবো। আর এই মিররগুলোর প্রাইস 1000 টাকা। দুই পাশে দুটো মিরর দেখছেন, দুটোর প্রাইসই 1000। এই যে ছোট যে জারের প্রাইস তো বলেই দিয়েছি 1250। মোটামুটি এই ছিল আমার আজকের প্রোডাক্ট। আর এই সুন্দর মিররগুলো আমার কাছে এক পিস এক পিস করে আছে, এটাকে আপনি হ্যাঙ্গিং করতে পারেন, এটা ডেকোরেশন পারপাসে সাজাতে পারেন। এয়ারপোর্টের অগ্নিকাণ্ডের কারণে আমার শিপমেন্ট মিস হয়েছে, আমি শিপমেন্টের যানজটে পড়ে গিয়েছি। আমার যে শিপমেন্টটা আসার কথা ছিল গত মাসের 25-26 তারিখে, সেটা এখনও আমার হাতে এসে পৌঁছায়নি। সেটাই হাতে এসে পৌঁছাবে এই মাসের 10-11 তারিখে। তখন ইনশাল্লাহ ধামাকাদার আরও অনেক নতুন জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। কিন্তু এখন যেগুলো জিনিস আছে সেগুলোকে স্টক ক্লিয়ারেন্স সেলে আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করছি আপনারা এই প্রাইসে এই পছন্দের জিনিসগুলো এবার নিয়ে নিতে পারবেন এবং এগুলো দিয়ে আপনাদের ঘর সাজাতে পারবেন। তো আজ এই পর্যায় থেকেই তাহলে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।